এই যে বন্ধুরা দেখো, আমি পটল করব। এই যে এখানে দই দিয়ে আর পোস্ত দিয়ে পটল করব। পটলটা এবার ছাড়িয়ে নেব। দই দিয়ে পোস্ত দিয়ে পটল করলে খুব ভালো লাগে। আমরা তো এমনি শুধু পোস্ত করি, এটা একটু দই দিলে এর ভিতরে আরও খুব ভালো লাগে, টেস্ট হয়। আর এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দেব, দিয়ে একসাথে পোস্তটা বেটে নেব। আর পটলগুলো এই দেখো বন্ধুরা, আমি এরকম একটু রেখে রেখে ছুলে নিচ্ছি। তোমরা তো জানোই পটল এরকম পোস্ত করলে রেখে রেখেই ছুলে। দুদিকে আমি একটু করে চিড়ে নেব। এই দেখো আমি এরকম করে সব পটলগুলো ছাড়িয়ে, এই দেখো বন্ধুরা সব পটলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার রান্নাটা বসিয়ে দিই। এদিকে কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি লাগে বন্ধুরা পটলগুলো ভাজতে। পটলে আমি নুন হলুদ মেখে নেবো। অল্প করে হলুদ দেবো, নাহলে পটলটা তেলটা পুড়ে যাবে। এখানে আমি অল্প করে একটু গরম জল করে পোস্ত, 2 চামচ পোস্ত ভিজিয়ে রেখেছি। এটা আমি মিক্সিতে বেটে নেব দুটো কাঁচা লঙ্কা দিয়ে। একই সঙ্গে আমি দইটাও দিয়ে দেবো পোস্তর মধ্যে, দইটাও ফেটানো হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে। পটলগুলো এবার দিয়ে দেবো। পটলটা আমি লাল লাল করে একটু ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এই দেখো বন্ধুরা তুলে নেবো এবার। আমি এবার বাকি পটলগুলো ভেজে নেবো সব। এই যে পটল ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এখানে 2 চামচ মতন আমি পোস্ত নিয়েছি, আর এখানে 2 চামচ মতন টক দই নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে পটল ভেজেছি বন্ধুরা। দেখো পটলের তেলটা কালো হয়ে গেছে, এটা তো ফেলে দেবো না, আমি এই তেলেই করবো। 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। সব পটলগুলো ভাজা হয়ে গেছে এই যে। এবার এখানে দই আর পোস্তটা বেটে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটা দিয়ে দেবো।
একটু জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। হলুদ দেবো। দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সামান্য একটু চিনি দেবো। আমরা খুব বেশি মিষ্টি খাই না বন্ধুরা, আর পোস্ততে একটু চিনি না দিলে ভালো লাগে না। হালকা করে সামান্য একটু চিনি দিতেই হয়। ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। ভালো করে আমি পোস্ত দইয়ের সাথে কষিয়ে নেব। পটলগুলো ভালো করে কষানো হয়ে গেছে। পোস্তর সঙ্গে এবার অল্প করে একটু জল দেবো। এই যে বন্ধুরা, হয়ে গেছে দই দিয়ে পটল পোস্ত। এবার নামিয়ে দেবো। বন্ধুরা, হয়ে গেছে দই দিয়ে পটল পোস্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।